রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত ব্রিটিশ আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী ব্যারনেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডাক্তার মুহাম্মদ ইউনূস জানিয়েছেন যে, দেশের সন্ত্রাসবিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকায় দলটি আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তিনি আরও জানান, নির্বাচন কমিশন ইতোমধ্যে নিবন্ধিত রাজনৈতিক দলের আনুষ্ঠানিক তালিকা থেকে দলটিকে বাদ দিয়েছে। গতকাল বৃহস্পতিবার ১৩ নভেম্বর সন্ধ্যায় অনুষ্ঠিত এই বৈঠকের তথ্য প্রেস উইং আজ শুক্রবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তির মাধ্যমে জানায়। নির্বাচন অংশগ্রহণমূলক হবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, এবারকার নির্বাচন হবে সম্পূর্ণ অংশগ্রহণমূলক। তিনি জানান, অন্তত ১০ লাখ তরুণ ভোটার প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। গত ১৬ বছরের দুঃশাসনের সময় তিনটি জাতীয় নির্বাচনে ভোট দিতে না পারা এই তরুণ পাবলিক এবার সরাসরি ভোটকেন্দ্রে গিয়ে সিদ্ধান্ত জানানোর সুযোগ পাবে। তিনি আরও বলেন, নির্ধারিত সময় অনুযায়ী ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ব্যাপক ভোটার উপস্থিতির মধ্য দিয়ে এটি সত্যিকারের গণতান্ত্রিক অংশগ্রহণের পরিবেশ নিশ্চিত করবে। বৈঠকে আলোচিত বিষয়সমূহ। বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্য, অবৈধ অভিবাসন মোকাবিলা, রোহিঙ্গা সংকট, বিমান ও নৌ খাতে সহযোগিতা এবং ফেব্রুয়ারির নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেন, জুলাই সনদ বাংলাদেশের জন্য একটি নতুন সূচনা তৈরির ঘোষণা বহন করে, যার গত বছরের জুলাই অগুস্টে ঐতিহাসিক অভ্যুত্থানে অংশ নেওয়া লাখ লাখ পাবলিকের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করবে। চ্যাপম্যানের প্রশংসা। মন্ত্রী ব্যারনেস জেনি চ্যাপম্যান অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে অধ্যাপক ডাক্তার ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেন। তিনি জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলির সঙ্গে চলমান সংলাপকে ইতিবাচক অগ্রগতি হিসেবে উল্লেখ করেন। এছাড়া তিনি বাংলাদেশসহ বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে যুক্তরাজ্যে পৌঁছানো অভিবাসীদের মাধ্যমে সেখানে আশ্রয় ব্যবস্থার অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। একই সঙ্গে তিনি বলেন, নিরাপদ ও বৈধ অভিবাসন নিশ্চিত হলে জনশোষণ কমে আসবে এবং এক্ষেত্রে দুই দেশের সহযোগিতা আরও জোরদার হওয়া জরুরি।